ওমা ওমা, সবাই তো বাজারে ভিতরে যাইতাছে, আমি কেড়ে বাজারে ভিতরে যাইতে পারতাছি না, বাইরে নি বাইরে আই পড়তাছি কেড়ে। ওমা, আমি কেড়ে বাইরে আইতাছি? না না, আমি ভিতরে যাবো ভিতরে যাবো। এই দেখেন ভিতরে আয়া পড়ছি। আমি তো বাজারে ভিতরে আয়া সেটা কি করুম কি না কিছু বুঝতে পারতাছি না। আমি তো কইতাছি আজকে সস্তা পাইয়া বস্তা বইরা সব আজকে বাড়িতে লিয়ে যাবো। আমি কিন্তু বাড়ির থেকে বস্তা আনতেই ভুল গেছি, এর লেগে আর বস্তা বইরা নিতে পারছি না। যাই হোক, বস্তা দিয়ে না নিতে দিয়ে ব্যাগে করে তো নিতে পারবো না। দেখেন এত এত জিনিস, কোনটা সাইডা কোনটা লমু। দেখেন আমি জিনিসের নাম কইতে কইতাম না, আপনারা এক ঝলক দেখাই নিতেছি, আপনারা দেখা নেন। এই দেখেন আমি কি কানের ফরম, হাতের ফরম, গলার ফরম, কোনটা ফরম কোনটা নিব কিছু বুঝতে পারতাছি না। আমি তো মানে এতদিন ভিডিও দিত, আমি ভিডিও দেখতাম, কিন্তু এইদিকে একটা বারও আমি এই বাজারের মধ্যে আইছি না। কিন্তু এই রাস্তা দিয়ে আমি প্রায়ই আমার বাবার বাড়িতে যাই, কিন্তু এই বা মার্কেটে যাওয়া হয় না, টাইমে অভাব থাকে আমার কাছে। যে সস্তা বাজার ঢং ঢাং কইরা আয়া পড়ছি। আবার ভুটানেও, ভুটানে আয়া সেরও তো এত সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন, মানে শীতের পোশাকের কালেকশন দেখা তো আমি মুগ্ধ হইয়া গেছি। পকেটে নাই টাকা, মুগ্ধ হইলে কি লাভ হইব? দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। টাকা নেই কি হয়েছে, হাতে ধরে দেখে তো যেতে পারবো কালেকশনগুলি, ঠিক না বন্ধুরা? দেখেন দাদাও কি বলছে।
हाँ,
ये तो है ना, आपको नौ सौ पचास वाला भी है, हजार वाला भी है।
कोई डिस्काउंट नहीं मिलता है? और जैकेट कितना का है?
जैकेट लेडीज, लेडीज का है ना, तेरह सौ वाला भी है, चौदह पचास वाला भी है।
हाँ हाँ, लेडीज जैकेट कितना पड़ता है? हाँ, कम रेट में?
कम रेट में तेरह सौ वाला मिलेगा।
अच्छा अच्छा।
তো বন্ধুরা রেটগুলি বুঝতে পারলেন কেমন হতে পারে? তার জন্য পকেটে টাকা নেই, নয়ন ভরে দেখে গেলাম। আপনারা যারা কিনতে চান অবশ্যই চলে আসবেন, আর যারা কিনতে চান না আমার মতো নয়ন ভরে দেখে চলে যাবেন। তে আমার কাছে তো খুব ভালো লাগছে কালেকশনগুলি। ওরা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে, আপনারা চাইলে এসে নিতে পারেন। এগুলি আমি বটতলার কাছে ব্রিজের, বটতলা ব্রিজের কাছে ওরা বসেছে, এসে দেখতে পারবেন। আর ভুটান এখন প্রায় জায়গাতেই বসে। আর একটা দোকানে গিয়ে দেখি বা খুব সুন্দর একটা ডগি, মালিকের সাথে সাথে ও দোকানে বসে আছে। ও কিন্তু চেঁচামেচি কিচ্ছু করছে না, চুপ করে বসে বসে সব কিছু দেখছে। তার জন্য আমার কাছে খুব ভালো লাগলো, একটু ভিডিও করে দিলাম। দেখেন আমি যে ভিডিও করছি তারপরেও কিন্তু আমাকে দেখে ঘাউ ঘাউ করছে না, সুন্দর ওর জায়গাতে ও বসে আছে। আর সত্যি কালেকশনগুলি খুব সুন্দর সুন্দর, কিন্তু দামও ছিল, কিন্তু যেহেতু জিনিসগুলি সুন্দর দাম তো একটু হবেই, ঠিক না? যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেবেন, আর আমার পাশে থাকবেন। আমিও চোখ ভরে দেখে এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার সবার মাঝে হাজির হব, ঠিক আছে বন্ধুরা? আর দেখেন কি কি জিনিস আমি নিয়ে আসলাম, সেইগুলি একটু আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?